একটি খুব সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব যে বাসী কাপড়ে কি বা ভগবানের সেবা করা যায়? বাসি কাপড় অর্থাৎ যে কাপড়টা আপনি পরে শুয়েছিলেন গতকাল রাত্রে, সেই কাপড় পরে কি ভগবানের সেবা করা যায়? ভগবানের বেদিতে হাত দেয়া যায়? না। শাস্ত্র মতে বলে অবগাহ স্নান করে কিন্তু ভগবানের কাছে যেতে হয়, অর্থাৎ শুচি শুভ্রতা। ভগবান তো যে সে লোক নয়, ভগবানের কাছে যেতে গেলে শুভ্রতা দরকার। শারীরিক শুভ্রতার থেকে মনের শুভ্রতাটা বেশি দরকার। সচরাচর কি হয় দেখবেন, আমাদের ব্যক্তিগত জীবনে দেখবেন পোশাকের উপর নির্ভর করে সে কোনো ব্যক্তির বা কোনো নারীর ব্যক্তিত্ব বা তার মানসিক মর্যাদা। যে ব্যক্তি জানবেন নোংরা পোশাক পরে থাকে তার মনটা একটু হলেও কিন্তু নোংরা হয় বা তার মনে প্যাঁচ থাকে। আর যে ব্যক্তি জানবেন সাদা পোশাক পরে থাকে অথবা যে সবসময় জানবেন মুখেতে ভালো কথা বলে চলে, তার মন কিন্তু অনেক সাদা হয়। এটা কিন্তু খুব ঘটনা জানবেন। সেজন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরেই ভগবানের কাছে যেতে হয়, কারণ ভগবানের দুয়ারে যেতে গেলে আপনাকে কিছু চাওয়ার জন্য যেতে হয়। তাই কিছু চাইতে গেলে সেখানে কোনো আড়ম্বর না করাই ভালো। আর চাওয়ার স্থান যদি ভগবানের কাছে হয়, সেটা কিন্তু সম্পূর্ণ শরীর এবং মন দুটোকেই শুদ্ধ করে যেতে হয়। তো অবগাহন স্নান করা তো এখন বর্তমানে অসম্ভব, কারণ কোথাও খাল বিল জলাশয় বা গঙ্গা নদী নেই, থাকলেও অনেক দূরে থাকে। তাই বাড়িতে যে জল আছে সেই জল দিয়ে সকালে যদি কেউ স্নান করে নেন, তারপরে যদি ভগবানের আরাধনা করেন, তাহলে আমার মনে হয় খুবই ভালো লক্ষণ। কারণ ভগবানের কাছে সবথেকে ভালো নিয়ম হলো স্নান করে তবে ভগবানের কাছে যাওয়া। অর্থাৎ স্নান করলে আপনার গতকাল রাত্রির যে শরীরে গ্লানি সেটা কিন্তু দূর হয়ে যায়, আপনার মনটাও কিন্তু ফ্রেশ হয়। সেই জন্য ভগবানকে সবসময় এই স্নান করে পুজো অর্চনা করা উচিত বা বড় ভগবানের আরাধনা করা উচিত। বাসি কাপড়ে ভগবানের কাছে গেলে ভগবান যে সন্তুষ্ট হবেন না সেটা আপনি মনে মনেই বুঝতে পারবেন। দেখবেন আপনার সারাদিন মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করবে যদি বাসি কাপড় আপনি ভগবানকে কিছু দেন বা বাসি কাপড় যদি ভগবানকে খেতে দেন। স্বভাবতই আমরা খাই যখন, অর্থাৎ ভাতের থালায় যখন বসি, স্নান করেই বসি। অনেকেই অভ্যেস আছে ভাত খেয়ে স্নান করতে যাওয়া, এটা কিন্তু একদমই উচিত নয়। তাই ভগবানের কাছে যাওয়ার সময় সবসময় উচিত শুচিশুভ্র পোশাক পরিধান করে যাওয়া। সেই জন্য দেখবেন পুরাকালে যেসব মনীষীরা জন্মেছিলেন তারা যখন ধ্যান করতেন তারা যখন পূজা অর্চনা করতেন, নদী থেকে বা গঙ্গা নদী থেকে স্নান করে তারা তবেই ভগবানের কাছে পুজোতে বসতেন। কারণ ভগবানের কাছে বসার সময় শরীর মনকে যদি আপনি একাগ্রচিত্তে তার প্রতি মনোনিবেশ করতে না পারেন, তাহলে কিন্তু আপনার পুজো করার অর্থটাই বৃথা। ভগবান আপনার পুজো কিন্তু গ্রহণ করবেন না। হ্যাঁ, ব্যতিক্রম আছে। ধরুন আপনার সংসারে কেউ অসুস্থ, তাকে আপনাকে দেখভাল করতে হচ্ছে, সবসময় তার জন্য আপনাকে সময় ব্যয় করতে হচ্ছে, আপনার পক্ষে সবসময় সম্ভব হচ্ছে না নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেক্ষেত্রে সেটা ব্যতিক্রম হয়। সেক্ষেত্রে কিন্তু ভগবান আপনাকে ক্ষমা করে দেবে, কারণ তিনি তো অন্তর্যামী, তিনি পৃথিবীর সর্বত্র বিরাজমান, তিনি আপনার প্রতিটা কর্মের হিসেব রাখেন, প্রতিটা মুহূর্তের হিসাব রাখছেন। তাই আপনি যদি এই কর্মটা সেই সময় করেন তাহলে কিন্তু সেটা মাপ। কিন্তু তারপরে অর্থাৎ তিনি যখন সুস্থ হয়ে গেছেন অথবা বাড়িতে কারোর এরকম কোনো শারীরিক সমস্যা নেই, অথচ আপনি এই প্রথাটা দীর্ঘদিন ধরে চালিয়ে আসছেন যে বাসি কাপড় তাকে নৈবেদ্য দিচ্ছেন, সেটা কিন্তু উনি কখনোই গ্রহণ করবেন না। আপনার সংসারে কিন্তু উনি আশীর্বাদের বদলে অভিশাপই দেবেন। তাই এটা কখনো করবেন না। ভগবানের কাছে চেষ্টা করলে আপনি সব কিছু করতে পারেন। ভগবানের কাছে যাওয়ার আগে অবশ্যই নিজে বাসি কাপড়টা ছেড়ে অন্তত একটা পরিষ্কার কাপড় পরে আপনি যান। আপনি স্নান না করতে পারেন, আপনার হয়তো অ্যালার্জি আছে, আপনার হয়তো স্নানের সময় আছে, কিন্তু আপনাকে বাধ্য হয়ে এই সময় পুজো করতে হচ্ছে, এটা হতে পারে। কিন্তু অবশ্যই নতুন পোশাক পরিধান করে বা পরিষ্কার পোশাক পরিধান করে ভগবানের কাছে যান, তাহলে আমার মনে হয় ভগবান আপনার প্রার্থনা স্বীকার করবেন।